ইসলামের শুরু থেকে মসজিদুল হারামের উন্নয়নের কাজ কয়েকটি ধাপে সম্পন্ন হয়েছে। সর্বশেষ ধাপে আব্বাসীয় খলিফা মুক্তাদির বিল্লাহ 306 হিজরিতে এর উন্নয়নের কাজ সম্পন্ন করেছেন। কিন্তু তারপর 1000 বছরের মধ্যে এর বিস্তৃতি, সৌন্দর্য ও সাজসজ্জার কাজ বন্ধ থাকে। যখন সৌদি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ বিন সৌদ রহমতুল্লাহ আলাইহে ক্ষমতায় আরোহণ করেন, তখন হারামাইনিশ শরীফাইনের বিস্তৃতির জন্য তিনি দৃঢ় সংকল্প ব্যক্ত করেন, যার ফলশ্রুতিতে হেরেম শরীফের অধীন দ্বিতল বিশিষ্ট সাইকরণের রাস্তা নির্মিত হয়েছে, যাতে 5 লক্ষ মুসল্লির সংকুলান হতো। এরপর যখন হারামাইন শরীফাইনের খাদেম ফাহাদ বিন আব্দুল আজিজ ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, তখন হারাম শরীফের সব দিক উন্নয়নের জন্য নতুন সংস্কারের নির্দেশ প্রদান করেন। 1409 হিজরির সফর মাসে এই বৃহৎ প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই প্রকল্পের বিস্তৃতি ছিল 3,61,000 বর্গ মিটার। ফলে হেরেম শরীফে 1 মিলিয়নেরও বেশি মুসল্লির সংকুলান হওয়ার সুব্যবস্থা হয়। এর পরপরই বাদশাহ ফাহাদ সর্ববৃহৎ সংস্কারের নির্দেশ প্রদান করেন। এ ছিল মসজিদে হারামের সৌন্দর্য, মোজাইকীকরণ, সুশৃঙ্খল একাধিক প্রকল্প। এই প্রকল্পগুলি বাস্তবায়নের জন্য সর্বাধুনিক প্রকৌশল নিয়োগ করা হয়েছে, যেমন প্রচণ্ড প্রতিরোধক শীতল কোস্টার, বৈদ্যুতিক সিঁড়ি ও এয়ার কন্ডিশনার ইত্যাদি। তাছাড়াও পরিচালনা কেন্দ্র, প্রচার মাধ্যম, লাউড স্পিকার এবং টেলিভিশন ও রেডিও সেন্টার কেন্দ্রিক স্টুডিওর সুব্যবস্থা। জিলহজ মাসের অগ্রভাগে পবিত্র কাবাগৃহের অভ্যন্তরীণ অংশ ধৌত করা হয়। ধৌত কাজ সম্পন্ন করার জন্য খাদেমুল হারামাইন শরীফাইনের প্রতিনিধি হিসেবে মক্কা প্রদেশের গভর্নর, ইসলামী রাষ্ট্রপতির নির্ভরযোগ্য প্রতিনিধিগণ সাথে গিয়ে অংশগ্রহণ করেন। বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের রাজত্বকালে কাবাগৃহের দরজাটি স্বর্ণ দ্বারা সৌদি কারিগরিতে নির্মাণ করা হয়। এর পেছনের ভাগ বাদশাহ আব্দুল আজিজের রাজত্বকালে নির্মিত। প্রাচীনকাল থেকে কাবাকে মূল্যবান কাপড় দ্বারা আবৃত করা হতো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় উক্ত নিয়ম পুনর্বহাল করেছেন। শতাব্দীর পর শতাব্দী ধরে খলিফাগণ, বাদশাগণ এবং আমিরগণ কাবা শরীফের কাপড়ের গিলাফের প্রতি গুরুত্ব দিয়ে আসছেন। বছরে একবার তা পরিবর্তন করা হয়। 1357 সন থেকে মক্কায় অবস্থিত একটি বিশেষ ফ্যাক্টরিতে গিলাফের কাপড় প্রস্তুত করা হয়।
কাবাগৃহের গিলাফের কাপড় বিশুদ্ধ এবং নির্ভেজাল রেশমি সুতা দ্বারা তৈরি এবং অভিজ্ঞ সৌদি কারিগরি খচিত। এর পৃষ্ঠে স্বর্ণ ও রূপসূত্রে পবিত্র কোরআনের আয়াত লিপিবদ্ধ। হাজিদের গমনাগমন বেশিরভাগ মক্কা থেকে মিনা অভিমুখে হয়ে থাকে। হেরেম শরীফ থেকে মিনার দূরত্ব 7 কিলোমিটার এবং মিনা থেকে আরাফার দূরত্ব 14 কিলোমিটার। আরাফা হতে মুজদালিফার দূরত্ব 5 কিলোমিটার। হাজি ভাইয়েরা, ওমরা কার্য সমাপ্তির পর জিকর, ইবাদত এবং মসজিদে নামাজ আদায়ের কাজে এবং আল্লাহ তাআলা যা হারাম বা নিষিদ্ধ করেছেন তা থেকে বেঁচে থাকার জন্যে প্রাণপণ চেষ্টা করবেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান হাজ্জা ফালাম ওয়ালাম ইয়াফসুক রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
بسم الله الرحمن الرحيم. سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله.
মিনা একটি সীমাবদ্ধ উপত্যকা, যা উচ্চ পাহাড় পর্বত দ্বারা বেষ্টিত, আর এটা সীমিত আয়তন নিয়ে অবস্থিত। শরীয়তের দৃষ্টিতে এর সীমা অতিক্রম করা বৈধ নয়। সঙ্গত কারণেই এর প্রতি বৃহৎ জমি দ্বারা উপকৃত হওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। তাই বেষ্টনীকে সাধ্যানুসারে উন্নতি করা হয়েছে, ফলে স্থানটি হাজিদের বাসোপযোগী করা হয়েছে।